আপনারা জানেন বলিউডের যতগুলো তারকা আছে তাদের মধ্যে সব থেকে মানুষের সঙ্গে ব্যবহার ভালো হচ্ছে সালমান খানের। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আপনারা এখানে আছেন তো, অনেক বাবা আছেন, সন্তান আছে। কারুর সন্তানের যদি ব্লাড ক্যান্সার হয়, আপনার 1 টাকা খরচ হবে না, ছেলে যদি নাবালক হয়। কি হয় বললাম? নাবালক। বোম্বেতে টাটা মেমোরিয়ালে যাবেন, সালমান খানের চ্যারিটি আছে, সেখানে দেখা করবেন, পুরো চিকিৎসাটা ফ্রি, 1 টাকা লাগবে না। কিন্তু তাকে মুসলমান বলতে পারবেন না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি বলেন হুজুর এত ভালো কাজ করে, তাকে মুসলমান বলা যাবে না, সে তো নামের মুসলমান, সে গণেশের উপাসনা করে, তার মানেই মুশরিক। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গণেশের উপাসনা করে। আমি 2 বছর আগে আপনাদের এই দক্ষিণ দিনাজপুর না উত্তর দিনাজপুর একটা বক্তব্য দিয়েছিলাম, ইউটিউব বালারা ছেড়েছিল। কি? পাকিস্তানের একজন বড় স্কলার আছে, তার নাম হচ্ছে মৌলানা তারিক জামিল। নাম শুনেছেন না শুনেননি? মাথায় পাগড়ি বেঁধে বক্তব্য দেয়, ভালো কথা বলে, চলুন দারুণ কথা বলে, আমি সব দিক মেনে নেব। উনি একটা বক্তব্যে বলেছেন, সালমান খান বড়া वफादार लड़का है, अपने बाप को बहुत मानते हैं और अच्छा फैमिली है, सलीम खान का फैमिली बड़ा अच्छा फैमिली है, मैंने शोएब अख्तर से मालूम किया और अल्लाह उनको जन्नत नसीब करे। তো আমি বলেছিলাম मौलाना को ये मालूम होनी चाहिए कि वो मुसलमान है कि नहीं है। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? जो मुशरिक है उनके लिए दुआ करना हमारे अल्लाह ने मना कर दिया, उनके लिए दुआ मत करो जब तक कि वो इस्लाम में दाखिल नहीं होती। এইটা বায়ান দেওয়ার পরে ছেড়েছে। কিছু দেখছি ওই যে গোবরখোর আর মুতখোর অন্ধভক্ত আছে, ওনার কিছু ভক্ত আছে অন্ধভক্ত, তারা বলছে ইয়াসিন তুমি ভুল বলেছো, হারামখোর, মুশরিককে মুসলমান বলবি? আমি হক কথা বলেছি, আমি তাকে গালি দিইনি, তাকে কিছু বলিনি, তাকে বলিনি খারাপ, আমি খালি বলেছি বিনা তেহকিকাত মানে বিনা যাচে কথা বলা চলবে না। তুমি যাকে মুসলমান বলছো সে মুসলমান আছে কিনা এটা আগে জানতে হবে। সে তো তার বাড়িতে গণেশের পুজো হয়, তার বাপ করে, তার মা করে, সে করে, তার ভাই করে, তার বোন করে, তার পরিবার করে, তুমি তাকে কি করে বলছো যে তারা মুসলমান? মুশরিক। আর যদি বলেন মুশরিকের জন্য, আমাদের সমাজের দ্বন্দ্বটা কোথায় জানেন? কোনো জায়গায় লয়।